Bowled him! That last over goes short and taken.
নাহিদের 166 kilometre গতির বলে স্টাম্প ভাঙল রিজওয়ানের। অভিষেক ম্যাচে 4 উইকেট নিয়ে PSL এ রেকর্ড গড়লেন nahid rana। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। পাকিস্তান সুপার লিগ PSL এ খেলতে গেছেন nahid rana, আর আগের দুই ম্যাচে বেঞ্চে বসেই কাটিয়েছেন নাহিদ। তবে এবার পেশোয়ার জালমির হয়ে খেলবেন তিনি। এদিন রিজওয়ানের দল মুলতান সুলতানের বিপক্ষে খেলতে নেমেছিল নাহিদ রানার দল। এদিন টস জিতে আগে ব্যাটিং করতে নেমেছে মুলতান সুলতান। শুরু থেকেই এদিন বিধ্বংসী বোলিং করেছেন nahid rana। আর এদিন নাহিদের বিধ্বংসী বোলিংয়ে 160 রানে গুটিয়ে যায় মুলতান সুলতান। প্রথম দিনেই বল হাতে বাজিমাত করেছেন nahid rana। এদিন ম্যাচের সপ্তম ওভারে বোলিংয়ে আসেন nahid rana, আর বল হাতে একের পর এক উইকেট তুলে নেন তিনি। nahid rana সেই ওভারেই তুলে নেন 2 উইকেট। তবে এদিন নাহিদ রানার প্রত্যেকটি বলের গতি ছিল 150 কিলোমিটারের উপরে। তবে এদিন নাহিদ রানার বিধ্বংসী বোলিং দেখে রীতিমতো অবাক হয়েছেন বাবর আজম ও রিজওয়ান। অভিষেক ম্যাচেই নাহিদ রানার এমন বোলিং আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।